إن أول <سؤال> بيت وضع للناس الذي ببكة مباركا وهدى للعالمين صدق الله مولانا العظيم বায়তুল্লাহ শরীফের পুনর্নির্ভর করলেন তার আগমনের দুই হাজার বছর পূর্বে আল্লাহবাদ এখানে বাইতুল্লাহ শরীফ রেখে দিয়েছিলেন এখানে কেন রাখলেন অন্য কোথাও তো রাখতে পারতেন যদি অন্য কোথাও রাখতেন সেখানে প্রশ্নযুক্ত এখানে কেন রাখলেন অন্য কোথাও তো রাখতে পারতেন একটি গুরুত্বপূর্ণ রহস্য রয়েছে সেটা হল আল্লাহ আলামিন সৃষ্টি করলেন প্রথমে পানি তাও এক বর্ণনা অনুযায়ী পানিরও আগে সৃষ্টি করলেন একটি মুক্তা সৃষ্টি করার পর আদেশ দিলেন মুক্তাকে পানি বের করাতে বক্তা থেকে পানি বের হওয়া আরম্ভ হয় এই যে আরম্ভ হল পানি বের হতে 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 প্রায় বিশ কোটি বর্গ মাইল আয়তনের বিশাল একটি পানির চাকা বেরিয়ে আসে এত প্রথম থেকে অলৌকিকতা সামনে আসতেছে মুক্তা তো ছোট্ট হয় তাসবির টানা এত পানি কিভাবে বের হয় আমার আল্লাহর কুদরত হাজরত রাসুল আকরম সাল্লাহ তিন হাজার মজাহেদিন ইসলামকে নিয়ে জেহাদে যাচ্ছেন পথে মধ্যে পানি ভরিয়ে যায় পানি নেই কি করার আছে জানানো হলো কারোর কাছে কোন পানি নেই বাসনা করলেন পানির পাত্র বলো ঝাড়ো এক পাত্রে দেখো প্রচুর পানি হয় যার কাছে যে পাত্র আছে একটি পাত্রে ঝাড়াবেন সামান্য একটু পানি জমল এর মধ্যে রাস্রাম চালে সালাম তাঁর আঙ্গুল জুকিয়ে দিলেন এতে করে পানি বাড়তে আরো বাড়তে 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 এই পরিমাণ বাড়ল তিন হাজার মানুষ নিজেদের বিকাশ দিতে বছর সেরে দিল অন পক্ষিকে করে যার কাছে যে পাত্র আছে সব পাত্র ভর্তি করে নিল এখানে প্রশ্ন দাঁড়ায় যদি এ পানোর সাল্লাহ দেহম থেকে বের হয় দেহম সাড়ে তিন হাত লম্বা ওজন কতটুকু হবে সত্তর আশি কেজি হয়তো হবে তো এর থেকে এত পানি কিভাবে বের হয়

ছোট্ট মুক্তা থেকে পানি বের হতে হতে বিশ কোটি বর্গ মাইল আয়তনের একটি চাকার সৃষ্টি হয় এই বিশাল এলাকা নিয়ে পানি চলবে তরঙ্গার ঢেউ কত বড় হবে যত বড় জায়গা নিয়ে পানি থাকে ঢেউ তত বড় হয় আর বাঁশ চম্পি পাহাড়ে পাহাড়ের ঢেউ বেরিয়ে চলছে এর পেছনে একটি রহস্য বর্ণনা করা হয় কেন পানির মধ্যে তরঙ্গ বয়ে চলে আল্লাহ আলম পরামর্শ করেছিলেন ফেরস্তা গুলের সাথে যে আমি আর পাঠাইতে চাই এই পানির জায়গাতে সময় না খুশি মাত্র কাম আল্লাহর প্রতিনিধি আমার মধ্যে বসবাস করে সেইটা আমার মধ্যে সংগঠিত হবে শ্রমিনের জন্য কত বড় গৌরবের বিষয় পানি দেখতেছে আমি তো পানি বসবাসের উপযোগী নই এখানে তো মানুষ বসবাস করতে পারবে না আল্লাহ পাকের ইচ্ছার পরিবর্তন ঘটল কিনে মনের দুঃখে তার সিনার উপর দিয়ে দুঃখের তরঙ্গ বয়ে চলছে

موجبوں پر رقص کرتا ہے حباب زندگی ہے علم کا سورہ ہی جزبے کتاب زندگی ہے علم کا سورہ ہی جزبے کتاب زندگی ایک بھی پتسی اگر کم ہو تو وہ بل ہی نہیں جو خزانہ دیٹ بل بل ہو وہ بل بل ہی نہیں দুঃখের পরে সুখ সুখের পরে দুঃখ আমার দুঃখের আগোয়া সুখ থাকে পরেও সুখ থাকে মধ্যখানে দুঃখ আসে এক দুঃখ দুই সুখ ইন্ডনা মারাদ অবস্থায় গেসরাত ইন্দনা মারাদ অবস্থায় গেসর গেসর মানে সুখ বেশি দুঃখ কম পানির এখন দুঃখ আমার মধ্যে মনে হয় আশা করলাম আল্লাপর পাঠাবেন না আমি মাহারমর বঞ্চিত রয়ে যাব আল্লাহ আপরা যেন জানায় দিলেন পানি তোর তরঙ্গের মাথার থেকে একটু চেয়ে কি দেখা যায় ঢেউের মাথায় থাকে পানির গুটকি পানির ফেনা মানু হয় হাসে এর উপর যদি সূর্যের কিরণ পড়ে হাসি আরো বেড়ে যায় যে তার মানে একটু ধৈর্য ধর অপেক্ষা করো তুমি আমার প্রতিনিধি বসবাসের উপযোগী হবে তোমার মধ্যে মসজিদ প্রতিষ্ঠা হবে আমার প্রতিনিধি আসবে জগতের শ্রেষ্ঠতম কাজ সেটা তোমার মধ্যেই করবে তরঙ্গ হয়ে চলছে এর মধ্যে আপনার বিশেষ জায়গায় কুদরতির দৃষ্টি দিলেন এখানে এসে এখন এই তরঙ্গ গুলো ধাক্কা খেতে আরম্ভ করে এখানেও প্রশ্ন জাগে দৃষ্টি পড়লে এখানে তো কোন দেব বিশেষ কিছু নেই এখানে ধাক্কা খাবে কি করে গেল অনেক অলকিত দেখা যায় না ঠিকঠাক টাকা হেঁটে উঠে একটি যুবক ডাকবেলের বেটা একটু কাছে আসো কথা শুনো যুবক দশ হাত দূর দিয়ে গরগদ করে হেঁটে চলে গেল আপনার কাছে আসলো না কথাও শুনল না কি বলতেছেন গার কত মোটা গার কত মোটা আমার অন্তর একটা লাথি দিয়ে চলে গেল অন্য মানুষের ঘাট যেমন দরকার তেমন অতিরিক্ত মোটা তো নয় অন্ত দূর দিয়ে গেছে লাথে দিল কবে ডেগা লাঠি তো চামড়ার উপরে বক্ততো অন্তত ভিতরে ওইখানে লাঠি পড়ে কি পাবে তারপরেও বলতেছেন কি অন্তরে একটি লাথে চলে গেল কার কত মোটা একটু বৃক্ষেপকল্পনা

কিন্তু আছে একে যেখানে তাজাল পড়েছে সেখানে এসে তরঙ্গগুলো ধাক্কা খেতে আরম্ভ করে আমাদের বুঝার আর যেখানে তরঙ্গ থাক্কা খায় সেখানে পানির জানা আর ওটকে চলতে থাকে যাদের বাড়ির বলছে বিশাল হাওড় বা মাঠের কিনারায় বর্ষাকালে দক্ষিণ দিক থেকে তরঙ্গ বেড়েছে গ্রামের কিনারে বাড়ি খায় পানির ফেনা জমে বুটকি জমে প্রথমে ফেনা বুটকি আর প্রদুলো পাতলা থাকে সাদা রঙের থাকে যত দিন যায় তত আস্তে আস্তে গাঢ় হতে আরম্ভ হয় এবং লালচে লালসে রং ধারণ করে এভাবে কত যুগ কত শতাব্দী থাকা যে সে তরঙ্গের আল্লাপ বলা পানির ফেনা আর কোটকে জমতে জমতে আকা জমবে পাহাড়ে আকার ধারণ করে এগুলো গাঢ় হয়ে যায় আল্লাহ আলমে এগুলোকে পিঠার মতো বেলে পানির উপরে পিছিয়ে দিলেন এটা হল জমি মানুষ বসবাসের উপযোগী পানির উপরে কোনো কিছু রাখলে পানি যেভাবে নড়াচড়া করে ওইটাও নড়াচড়া করে নৌকা যদি খালি থাকে যে পরিমাণ নড়ে ভরা নৌকা যে পরিমাণ নড়ে না কেন ভিতরে পোষণ আছে আল্লাহ রবুল আলামী দেখতেছেন এখন তো জমিন পানির সাথে নড়তেছে এখানে মানুষ বসবাস করবে কিভাবে

দেখা গেছে যে পাহাড় জমিন থেকে যত উঁচু পাহাড় মাটি ওই পরিমাণ ওজন আসার পরে এখন জমিনের কম্পন বন্ধ হয়ে যায় লালাই এর ভাষায় জমি আজ জমি আজ ফেরো নামক জমিনে হয়ে গেল মানুষ বসবাসের পূর্ণ উপযোগী হয়ে গেছে নতুন করে কোন জমিন আবাদ করতে গিয়ে করতে গেলে পরিশ্রম করতে বেশি জঙ্গল থাকে উঁচু নিচু থাকে সমান করতে হয় জঙ্গল সাফ করতে হয় পানির ব্যবস্থা করতে হয় অনেক পরিশ্রম লাগে সৃষ্টিগতভাবে শারীরিক দিক থেকে মানুষ দুর্বল জিন জাতির শক্তি মানুষ থেকে আরো বেশি যদিও এরা দেখতে আমাদেরকে তাদের থেকে আরো বড় এবং শক্তিশালী দেখে আমরা তো বাস্তবে সাড়ে তিন জিন জাতি আমাদেরকে কম নাকি ষাট গুণ বড় থাকে নাহলে আমাদের থাকা পড়া সম্ভব হয়েছে এদের সামনে এদের শক্তিও বেশি সংখ্যায়ও বেশি হাজরত ইমাম শাহির আহমদুল্লাহ ও দালা থেকে বর্ণিত মানুষ থেকে জিন জাতির সংখ্যা কম দশ গুণ বেশি আমাদের একসাথে জিন চালান দিত হাজারে মিলিত একদিন এদেরকে আফগানিস্তান পাঠাও না তখন আফগানিস্তানের যুদ্ধ চলে রাশি সাথে তাহলে তো আমাদের কিছু উদ্গার হইতে যেহেতু তোমার কথা শুনে বলেছিলাম আফগানিস্তান থেকে তারপরে এরা বলে দেখেন যে পরিমাণ জিন আমরা আফগান থেকে অন্তত দশগুণ বেশি যে পরিমাণ মুসলমান গুণ বেশি কাফের জিন আমরা মুসলমানরা যদি আপনাদের পক্ষ হয়ে আফগানিস্তানে নামি তো কাফের জিনেরাও কাফের পক্ষ হয়ে আপনাদের বিরুদ্ধে নামবে অবস্থা আরো বেগতিক হবে সম্মুখীন হবে তো এইটাই বলো আপনারা যে করেন আমরা তামাশা দেখি মানুষ থেকে কমাজ কম দশ গুণ বেশি শক্তিও বেশি এদেরকে আপনার অক্ল আল আগে জমিনে পাঠায় জমিনকে আবার উপযুক্ত করেছেন যোগ জঙ্গল সাফ করা পরিষ্কার করা সমান করা পানির ব্যবস্থা করা এরা করছে এই হিসাবে এরা মানুষের খাদেন শুধু এরা কেন মানুষ ব্যতীত সত লাখ মানুষের খাদেন না সেবক

জমিন বলো আকার বলো জিন বলো পুরী বলো পাহাড় বলো পর্বত বলো ফেরস্তা বলো সকল এই অবস্থা যদি আমি আমার আল্লাহর নাগর মানিতে ভগ্ন থাকি লিপ্ত থাকি অবস্থাটা কেমন হবে আমার আল্লাহ রহমান রহিম বিদায় এত নাগরমানির পরও আমার থাকা খাওয়া শান্তি রিজিক সব কিছু দিয়ে চলছে না হয় এক ফোটা পানির ব্যবস্থা হয়ে গেছে সদয় আমাদের উপরে আমাদের এই জমিনে আসার আগে আমাদের বসবাসের উপযোগী বানানোর জন্য আগে যে জাতি দিয়ে এটাকে বসবাসের উপযোগী বানাই দিয়েছেন এরপর আমাদেরকে কটাই এবার জমিন তো সৃষ্টি হয়ে গেছে আল্লাহ রবুল আলমী গেরেস্তার মাধ্যমে কিচ্ছা লম্বা জমিনের চামড়া তুলে নিলেন তুলে নিয়ে ওই চামড়া দ্বারা আমাদের আদি পিতা আদম আলা সৃষ্টি করলেন চামড়াকে বলে আদি আদি মানে চামড়া চামড়ার সৃষ্টি মানুষ তাই মানুষকে বলে আদম আদি থেকে আদম চামড়ার সৃষ্টি আদম সালাম থেকে হওয়া সালাম আমাদের মাতা আর এই দুজন থেকে আমরা কোটি কোটি মানুষ এমন পর্যন্ত যারা আসবে পিছনে তারা এসেছে সব এই দুজন থেকে এবার একটু পিছনে যাই আমরা এই দুজন থেকে এই দুজন জমিনের চামড়া থেকে জমিনের চামড়া জমিন থেকে জমিন যেখানে আল্লাহবুল্লা আলামিনের কুদরতি সাজালে পড়েছিল সেখান থেকে তার মানে আমাদের সৃষ্টির মূল উৎস ওই জায়গা যেখানে আল্লাহ পাকের পড়েছে ওই জায়গা আমাদের জন্মস্থানের সাথে কি পরিমাণ মহাম্মদ আন্তরিকতা ব্যক্ত করা তো সম্ভব নয় এই পরিমাণ মহাম্মদ আন্তরিকতা যদি কেউ নাও জানে এটা আমার জন্মস্থান না জানা অবস্থা তাকে এখানে নিয়ে আসে দেখবেন তার অনুভূতি অন্যরকম হবে

শরতের জীবদ্দশায় আমার কখনো এখানে আসার সুযোগ হয়নি এনতে কানরও বহু আমি করাচি থেকে আসার পর এরা আমাকে আবাদ করো ওই গ্রামে কুয়াশ করাচি রাত্রে রইলাম সকালে ওই মসজিদে গেলাম হজর করতে যে মসজিদে হজরত একাকা করতেন সুন্নত নিয়ে এক জায়গায় একবারটা হাইরে দেখো কি ঘটতেছে কি হইতেছে দেখো কি জন্য কি ঘটেছিল নামাজ শেষে আমাকে জিজ্ঞেস করতেছে হুজুর নিয়ে তো এখানে কেন মানলেন আর একখানে এই প্রশ্নই করতেন এখানে কেন মানলেন আর সে জায়গা পয়সে নিহত আপনার নানা সব সময় এই জায়গায় শুনোতে নিয়ে জানতেন এখন আর নামাজ শ্বশুর আগের তো রক্তের সম্পর্ক উনি আমার আব্বা জামর মত আলাহের খালা তো ভাইও ছিল ওই যাই রক্তের টান আমি তো জানি না উনি যে এখানে সুরক্ষণ অটোমেটিক এখানে দাঁড়ায় এটা হলো আন্তরিক একটা আকর্ষণ আমি একবার চামপুর যাচ্ছি আবার রক্ত হয়ে গেছে এক মসজিদের সামনে গাড়ি থামাই গেলাম নামাজ পড়তে মসজিদের সামনে বুড়া হাঁটতেছে নামার শেষে বেরিয়ে আসলাম জিজ্ঞেস করতেছে হুজুর অমিলা বরুরা মাদসার প্রতিষ্ঠাতা মানা আত্মাব রহমতুল্লাহ আপনার কি হয় সরাসরি প্রশ্ন আমার দাদা এই জন্য আমি এখানে অবাক আপনি গাড়ি থেকে নামবেন আমার দৃষ্টি পড়ছে আপনার চেহারা দিয়ে আমার অন্তর ডাক দিয়েছে আপনি ওনার একটা হবেন এটা জানার জন্য আমি অপেক্ষা করতেছি ঘুরতেছি আমার অন্তরের ডাক্তার সঠিক রমানিত হয়ে আপনি ওনার এভাবে অটোমেটিক হয়ে যায় তো যে জায়গা আমার জন্মস্থান না চিনল ওখানে আসতে দেখবেন অনুভূতি হলকম আমাদের সৃষ্টির মূল উৎস আল্লাহ রাবুল আল আমিনের কাজাল্লি গা যেখানে তার কালি করেছে আমাদের সৃষ্টির মূল উৎসব তাহলে ওই জায়গার সাথে মহব্বত থাকা আন্তরিকতা থাকা স্বাভাবিক হবে না স্বাভাবিক হবে সারা দুনিয়ার মানুষ মোমেন হোক কিংবা কাফের হোক মস্যিক হোক নাস্তিক হোক সকলের একটা আকর্ষণ জায়গার সাথে আছে একটু বাই তুলাটা দেখি মকাশরী দেখি কাঁপের মস্যাকের সেখানে প্রবেশ নিষেধ করে না তারপরও চুরিদারি করে দেখে যায় আমাদের এক ছাত্র ইটালিয়ে থাকে

নিজের নাম মুসলমান নাম প্রকাশ করে পাসপোর্ট তৈরি করে আমার স্ত্রী সরকারে গেছি ওইখানে দৃশ্য দেখার পর অন্তর পরিষ্কার হয়ে গেছে যে এই দিন হক এবং সত্য আমরা উভয় ইসলাম গ্রহণ করেছি বেতন একটা আকর্ষণ আর টান আমি যেতে হবে পড়েছি বারতদের এক লোক মামানা কালিম সিদ্দিকী আর এখনকার যারা বন্ধী দাবাতের কাজ করেন এটা তালা বরাক বন্ধু আর আমাদের দেশে এরা কি পরিমান বাড়াবাড়ি করতেছে এটা অসুবিধা নাই ওখানে দাওয়া দিলিটা অবরাধ হয় ওনা দাওয়া চাই হিন্দু ইসলাম গ্রহণ করেছে আপনার হিন্দু বেতারা নিজে দেখতেছেন তার অবস্থা তো গেলাম হাজ করতে ফিরে আসার পর ভয়ে ভয়ে গেছে আপার কাছে কিজানি করে আপা জানছেন আমি হজে গেছি আসার পরে দেখি যে মামারা ফুলটা খুব আদৌ এম সাথে জিজ্ঞেস করতেছে বেটা তুমি কি জঙ্গমের পানি এনেছ আপা এনেছি আমাকে দিলাম খুব এহতরামের সাথে আপা পান করলেন তার মানে ইন্ড কিন্তু আকর্ষণ আছে এন বললেন বাবা তুমি কি মদিনেশ্বরীর ভেতরে এনেছ কাপা এনেছি আমাকে দেওয়া যাবে কখনো দেওয়া যাবে খুব আদ্রামের সাথে খেজুর খেয়ে দিলাম এক সময় আবার ইসলাম গ্রহণ করে দিচ্ছেন তো চিন্তা করুন কাফের কিন্তু বেদুলা শরীফের সাথে মহব্বত আছে আন্তরিকতা আছে মদিনা শরীফের সাথে মহব্বত আছে আন্তরিকতা আছে কেন থাকবে না সৃষ্টির মূল উৎস আন্তরিকতা থাকবে কিন্তু জায়গাটি তো নিশ্চিন্ত যে জায়গার সাথে মহব্বত আন্তরিকতা মন চায় সেখানে যাই একটু দেখিয়েছি কেমন যদি চিহ্নিত না থাকে জানা না থাকে এটা কোন জায়গা তো কোথায় যাব আমার আল্লাহ রহমান রহিম করে আশা করি চিহ্নিত করলেন এই ঘরের মাধ্যমে জগতের প্রথম ঘর এর আগে জুনিয়া কোনো গাছ ছিল যে জায়গা আমাদের সৃষ্টির মূল উৎস সেখানে ঘরকে রেখে দিয়ে চিহ্নিত করে দিলেন এটা তোমাদের সৃষ্টির মূল উৎস এবং পাশাপাশি রহমতের গুরুডাম বরকতের কেন্দ্র বানিয়ে দিলেন হেদাজের কেন্দ্র বানিয়ে দিলেন আমার থেকে রহমত এখানে নাজিল হবে বরকত যেখানে নাজিল হবে এখানে পড়তে থাকবে এখান থেকে ছড়িয়ে পড়বে সারা দিনে যে পড়েছিল পানি থাকা অবস্থায় এই কাজালি বন্ধ নে তেমন পর্যন্ত পড়তেই থাকবে তাই ওই দিকে তাকাইলে নিজে রহমতের ভাগিদার হয় ঘর শুধু ঘর না তাজালি গায়ে রহমান আল্লাহ বাদের তাজালি রহমত এখানে অপর অনাথে করছে রহমতের দিকে ছাকানো এটা অনেক বড় বাদক সবের কাছে এখান থেকে একটি প্রশ্ন উত্তর পেয়ে সেটা হইল আমাদের আশেপাশে হিন্দু ভাই বসবাস করেন মাটি কিংবা পাথর দিয়ে মূর্তি তৈরি করে এটাকে শেষ যাবে পূজা করে আমাদের দৃষ্টিতে এটা শিরিক যে করবে সে মসিক তারা প্রশ্ন করত আপনারা পাথর নির্মিত গর্বে শেষ যাচ্ছেন এটা সিরিখ হবে না আপনারা মূর্ষিক হবেন বার্য দৃষ্টিতে প্রশ্নটা বড় যুক্তি সম্পর্ক উত্তর দর্শকরা তোমাদের হাতের বানানো মূর্তিতে শুধু মাটি আছে শুধু পাথর আছে আর কিছু নেই আমাদের পাথর নির্মিত ঐ গোরসখানে আমার আল্লাহ তাজাল্লি আছে প্রকৃতির ছায়া আমরা ওইটাকে শ্রদ্ধা দেই গোরকে শ্রদ্ধা দেই এই হলো দেশকম তোমাদের এখানে আল্লাহ পাকের পূজতে ছায়া নেই তাজাল্লি নেই আছে শুধু মূর্তি পাথর আর মাটি তাই এতে শিরিক আর ওখানে আমরা পাথরকে শ্রদ্ধা দেই না ওখানে আমরা আল্লাহ পাকের তাজাল্লিকে রক্ষা করে আল্লাহটাকে শ্রদ্ধা দেই তাহলেতে শিরিক হয় করবালা আমার দন্ত তাজাল্লি দি কসু মাসে সেটা আল্লাহ আমাদের আন্তরিকতা আন্তরিক টান এবং আকর্ষণ আছে তাই লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর সেখানে হজে গিয়ে তার ওই অন্তরের চাহিদাটা মিটাই আসে কিন্তু যতবার যাবে চাহিদা বাড়তেই থাকবে এটা কোনোদিন করবে না